আসসালামু আলাইকুম। রাজনীতির ময়দানে পুরনো চেহারায় ফিরতে প্রস্তুতি শেখ হাসিনার দলের, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত প্রতিবেদন। চলুন ভিউয়ার্স, আমরা প্রতিবেদনটি দেখে আসি। শেখ হাসিনা ছাড়াই চলছে বাংলাদেশ। সেই দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন অবসান ঘটানো হয়েছে। তারপর আওয়ামী লীগ পুনরায় মাঠে সক্রিয় হতে শুরু করেছে। দীর্ঘ সাড়ে পনেরো বছর পর ক্ষমতাচ্যুত এই দলটি হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় মিছিল করতে দেখা গিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। এর পাশাপাশি গোপনে সমাবেশের প্রস্তুতি নেওয়া এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা দেওয়ার প্রবণতা বেড়েছে। শুরুর দিকে মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা কম থাকলেও তা ক্রমেই বাড়ছে। আওয়ামী লীগের এ সক্রিয় হওয়া এবং রাজপথে মিছিল করার কারণে নানা প্রশ্ন উঠেছে। বিশেষ করে পুলিশ, সিভিল প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দলের কাছে এই সহায়তার উৎস নিয়ে নানা গুঞ্জন চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রশাসনের মধ্যে যদি সবুজ সংকেত না থাকত তবে এত বড় গণহত্যার পর আওয়ামী লীগের পুনরায় সক্রিয় হওয়ার কথা নয়। তারা আরও বলেন, প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা কৌশলে দলটিকে সমর্থন ও উস্কানি দিচ্ছে। এদিকে কেউ কেউ মনে করছেন, রাজনীতি ঢাকাতে তৃতীয় বিকল্প শক্তি ঠেকানোর জন্য কিছু রাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে সাহায্য করছে। এমনকি আওয়ামী লীগকে সংসদে বিরোধী দল বানানোর জন্য গভীর চক্রান্ত চলছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে এই চক্রান্তের ফলস্বরূপ জুলাই হত্যাকাণ্ডের বিচার রাজনৈতিক মামলায় আটকে পড়ে যেতে পারে। সংশ্লিষ্টরা বলেছেন, সতর্ক না হলে আওয়ামী লীগ এই ধরনের অপতৎপরতা আরও বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরনো চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও অশান্ত হতে পারে। বিশ্লেষকরা জানান, আওয়ামী লীগ নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় এলেও একের পর এক ষড়যন্ত্র করে আগামী আগামী জাতীয় সরকারের ভবিষ্যৎকে বিপর্যস্ত করতে চেষ্টা করবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে জানান, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতি বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। তিনি আরও সতর্ক করে বলেন, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ পুনরায় মাঠে নামতে সক্ষম হয়েছে। দেশি বিদেশি শক্তি তাদেরকে সাহস ও শক্তি প্রদান করছে এবং এর মাধ্যমে তারা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে।
অন্যদিকে গত এক সপ্তাহে রাজনীতিতে অন্তত চারটি মিছিল করেছে আওয়ামী লীগ। সর্বশেষ শুক্রবার উত্তরায় আওয়ামী লীগ মিছিল করেছে। তবে সম্প্রতি সরকারও নড়েচড়ে বসে এবং গোপন অভিযান চালিয়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিভিন্ন সদস্যকে গ্রেপ্তার করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, পুলিশকে আওয়ামী লীগের মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, পুলিশ ইতিমধ্যেই দুজনকে আটক করেছে।